হাই, আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, সবার দয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। হঠাৎ করে সন্ধ্যার সময় লাইভে আসলাম কিছু কথা বলার জন্য। এটা আমার একটা ব্যক্তিগত পেজ, যে কারণে এখানে নিজের মতামতগুলো তুলে ধরার চেষ্টা করি। সেটা হচ্ছে, গতকাল রাত্রে 8টার সময় একটা প্রতিবেদন, অনুসন্ধানীমূলক রিপোর্ট প্রচার করছিল আমাদের সবার প্রিয় সাংবাদিক ইলিয়াস হোসাইন। তো আসলে সেটা আমার কাছে মানে একটা এতটা ইনফরমেটিভ লাগছে, সেটা হচ্ছে আমি যতক্ষণ দেখছিলাম ওটা 52 মিনিট কত সেকেন্ড মনে হচ্ছে কোনো হলিউডের মুভি দেখছিলাম, মানে এতটা তথ্যবহুল ছিল। তো ইলিয়াস হোসাইন সবসময় বরাবরই খুবই ইনভেস্টিগেশনমূলক অনুষ্ঠান করে, সেই 2013 সাল থেকে একুশের চোখ থেকে তাকে চেনা। তো তার সব কিছু অনেক ভালো লাগে, কিন্তু তারপরও এক দল আছে বা এক পক্ষ আছে তাকে সবসময় সমালোচনা করে, তার সে যেটাই করবে তার সমালোচনা করবেই। তো ওসব পক্ষের প্রতি আমার আসলে কিছু প্রশ্ন ছুড়ে দিতে চাই। এত নিখুঁতভাবে অনুসন্ধানের মাধ্যমে যে উপস্থাপনটি উনি করেছেন, এত তথ্যবহুল একটা চিত্র, দীর্ঘ 6 মাসের অনুসন্ধানী রিপোর্ট থেকে যিনি উনি অ্যানালাইসিস করার মাধ্যমে যেটা করেছেন, সেটা কি আসলে এখানে কি মানে ভুল কোথায়, ভুল কি প্রমাণ করতে পারবে কেউ? যেমন এর আগে আমরা দেখছিলাম ইলিয়াস হোসেন কোনো প্রতিবেদন তৈরি করলে, কোনো তথ্যবহুল সংবাদ ইনভেস্টিগেশন এটা তার ইউটিউব চ্যানেলে প্রচার করলে তখন অনেক মানুষ এটার বিরুদ্ধে লাগে যে উনি ওই তো ইউটিউবার, কি এটা কি করে, ওটার ভিত্তি কি, এটা উনি সাংবাদিক নাকি? আরে ভাই, সাংবাদিক কাকে বলে জানেন? সাংবাদিক কত প্রকার ও কি কি জানেন? সেই যোগ্যতা আছে আমরা যারা সমালোচনা করি তার? সে তো দেখাই দিছে প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে, প্রথম আলো ডেইলি স্টারের খেলাটা, তারপর বাংলাদেশকে কারা অস্থিতিশীল করতে চায়, 21শে আগস্ট গ্রেনেড হামলা আমরা যেটা সবসময় শুনে আসছি, আজকে এত বছর ধরে শুনে আসছি, এর সাথে কারা কারা জড়িত, কারা কারা কিভাবে কি হয়েছে। ইভেন মার্সিডিজ যে একটা কার ছিল শেখ হাসিনার, ওটা ড্রিল মেশিন দিয়ে যে বোমার দাগ, ফায়ারিং এর দাগ দেওয়া হয়েছিল যাতে মানুষকে বোঝানো যায় যে তার গাড়িতেও অ্যাটাক করা হয়েছিল। মানে এতটা নিখুঁত একটা তথ্যবহুল কিভাবে হয়, এটা অস্বীকার করা তো আসলে কিছুই না। তো যদি 5ই আগস্ট না হতো তাহলে আজকে যারা ওই গ্রেনেড হামলা 21শে আগস্টে যে হামলার ওটার জন্য যাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল, যাদেরকে যাবজ্জীবন, যাদেরকে ফাঁসির আসামি বানানো হয়েছিল, তো তাদের কি অবস্থা হতো আজকে যদি দেশ আবার নতুন করে 5ই আগস্টের মতন একটা ঘটনা দেশে না আসতো, একটা স্বাধীন না হতো?
24টা মানুষ আমাদের গ্রেনেড হামলায় 24টা মানুষ নিহত হয়েছিল, তো কার কারণে হয়েছিল, কেন হয়েছিল, এতগুলো জিনিস যে ব্যক্তিটা বুঝিয়ে দিছিল। তো এটাকে তো আসলে আমি যেটা বুঝি সেটা হচ্ছে একটা পূর্ণ তদন্ত কমিটি গঠন করা উচিত। এটা যতটা আমি মনে করি এটাকে আবার রিওপেন করা উচিত। এই আইন যে ইয়ে ছিল আপনার নতুন করে ইনভেস্টিগেশন করে আমাদের ডিজিএফআই, এনএসআইএফ বা সিআইডি সংস্থা যারা আছে নতুন করে এটাকে উন্মোচন করতে হবে যে আসলে এটার পেছনে যে রহস্যগুলো কি। তৎকালীন আমরা যে অনুসন্ধানটা আমি খুব মনোযোগ দিয়ে দেখেছি, তিনবার দেখেছি, আমার মনে হয় ঠিক তদরূপ আপনারাও দেখেছেন। বরাবরের মতো ইলিয়াস হোসেন আমাদের একজন প্রিয় সাংবাদিক। এখন তো আসলে ওনাকে অনেকে সুশীলরা সাংবাদিক বলে না, বলে ইউটিউবার, ঠিক আছে। এখন তো সুশীলরা যদি এটা যুক্তি দিতে চায় তাহলে তো এটার সাথে কাউন্টার দিতে হলে এরকম একটা ইনভেস্টিগেশন অনুসন্ধানীমূলক রিপোর্ট করে যে এটা খণ্ডিত করতে হবে যে এটা এটা ভুল, এটা এটা ভুল, কোথায় ভুল, তাই না? জসমিয়ার যে একটা নাটক কিভাবে তৈরি করা হয়েছিল এবং কিভাবে তাকে প্রথম আলো টাকা দিত প্রত্যেক মাসে একটা চাঁদার মতো, ভারতের কিভাবে আমাদের এর সাথে যুক্ত হয়েছিল, বিচার প্রক্রিয়া যাতে একটু অন্যদিকে মুভমেন্ট হয়, হ্যাঁ, যাতে একটা বিশেষ রাজনৈতিক দলকে দাবিয়ে রাখা যায়, সেই জন্য আসলে আমরা দেখছিলাম কালকে। আসলে আমার তখনই আসলে কিছু বলতে ইচ্ছে করছিল, তো আসলে বলা হয় নাই। আর এখানে বললেও কি না বললেও কি, জাস্ট আমি আমার ব্যক্তিগত পার্সোনাল মতামত, পার্সোনাল অপিনিয়ন এখানে আমি আমার বলতে আসছি যে অসম্ভব একটা মানে ইনফরমেটিভ ছিল, যেখানে তথ্যের কোনো শেষ ছিল না। এর আগে যেটা আসিফ নজরুলকে নিয়ে করছিল ওখানে তথ্যের অনেক কমতি ঘাটতি থাকতে পারে বা কিছুটা মিসলিডিং হতে পারে, এরকম হতে পারে। কিন্তু কালকে যে তার অনুসন্ধানের রিপোর্ট ছিল 29 ডিসেম্বর যে রাত 8টার সময় যেটা পাবলিক করছিল আপনার যে তার ইউটিউব চ্যানেলে, হ্যাঁ, যাক ভয়ঙ্কর অবস্থা আমাদের দেশের যে বিচার ব্যবস্থা, তারপর রাজনীতিক, হ্যাঁ, তারপর বহিঃ শত্রু বা বিভিন্ন দেশের সংস্থা যেভাবে কাজ করে, কঠিন একটা পরিস্থিতি। তো এগুলো আসলে আমাদের এখন যেহেতু দেশ নতুন করে সবকিছু ইয়া হয়েছে, ঠিক হয়েছে, তো আমাদের এই সবগুলাকে নিয়ম নীতি, পুরনো যে নিয়ম নীতি ছিল সবগুলাকে সমাপ্তি করে নতুনভাবে আপনার যে ইস্যুগুলো ছিল ধামাচাপা পড়ে গেছিলো ওগুলো রিওপেন করা উচিত। আর বরাবরের মতো ইলিয়াস হোসেনকে ভালো লাগে, আমার অনেক ভালো লাগে, আপনাদেরও অনেক ভালো লাগে। আবার যারা সুশীল তাদের ভালো লাগবে না, যেমন পিনাকী ভট্টাচার্যকে যারা সুশীল তাদের ভালো লাগবে না, আর উনি সুশীলদের জন্য ভিডিও বানায় না তো। আর ইলিয়াস হোসেন তো নিজে বলে আমি একজন ইউটিউবার, সাংবাদিক হলে আমার অনেক কিছু ধরা বাঁধা থাকতো, কিন্তু আমি একজন ইউটিউবার, আমার এখন ধরা বাঁধা নাই। তো স্যালুট ইলিয়াস হোসেনকে। মানে এরকম একটা, মানে আমার মনে হচ্ছে, আমার কাছে মনে হচ্ছে আমি হলিউড মুভি দেখছি, মানে যতটা ঢুকছি না ততটা ইনফরমেটিভ লাগছে। আপনারাও দেখছেন, না দেখলে হয়তো দেখে আসবেন, ইলিয়াস হোসেন চ্যানেলে যায় দেখে আসবেন। খুবই ইনফরমেটিভ এবং খুবই তথ্যবহুল ছিল। আশা করি আপনার যে অনুষ্ঠানটা, যে রিপোর্টটা উনি তার ইউটিউব চ্যানেলে পাবলিশ করছে, ওই রিপোর্টটা আমাদের তদন্ত কর্মকর্তারা যারা আছে নতুন করে এটা যদি কেস রিওপেন করে এবং তদন্ত যদি আরও এগিয়ে নেয়, তাহলে এখানে আসলে যারা যারা জড়িত ছিল তাদের অনেকে আবার মানে মোড় ঘুরে যাবে, আছে না যে যাদের জন্য কুয়া করে তারা নিজেরাই কুয়াতে পড়তে হয়, এরকম। তো আমি একজন সাধারণ মানুষ হিসেবে, সাধারণ শ্রোতা, সাধারণ দর্শক হিসেবে আসলে এটা হচ্ছে কি কোনো বানোয়াট মিথ্যা গল্প বা উপন্যাস বা কাহিনী এরকম কিছু শুনি নাই। যেটা দেখছিলাম আসলে খুবই ইনফরমেটিভ ছিল, খুবই তথ্যবহুল ছিল, যে কারণে আসলে এটা আবার নতুন করে ইয়ে করা উচিত। আর বরাবরই ইলিয়াস ভাই হচ্ছে একটা আগুন, বরাবরই সেটা বলতে হবে। আর ইলিয়াস ভাই হচ্ছে একটা মিসাইল, আর এটা যদি বিস্ফোরণ হয় তো যে কেউ কারো রক্ষা নাই, এ আর কি। দেশের জন্য যারা কাজ করে তাদেরকে ভালোবাসি, পছন্দ করি, এ আর কি। রাজনৈতিকভাবে কোনো দলের সাপোর্টার না, সুনির্দিষ্ট কোনো দলের সাপোর্টার না, কখনো কাউকে ব্যক্তিগত আক্রমণও করি না, কোনো দলকে মাথায় তুলে নাচিও না, আবার কাউকে অনেকটা ভালোবাসিও এমনও না, সবার জন্য সমান। আওয়ামী লীগ খারাপ করলে তার সমালোচনা যেমন করতে হবে, বিএনপি খারাপ করলে তার সমালোচনা করতে হবে, জামাত শিবির যদি খারাপই কিছু করে তাদের সমালোচনা করতে হবে। আর সমালোচনা মানে এইটাই যে ভুল করছে ভুলটা ধরিয়ে দেওয়া, সেটাই। অলরেডি তো আমরা দেখতে পাচ্ছি যে একটা দল 15 বছরের উপোস ছিল, আর একটা দল 15 বছর ধরে খাইছে। তো কোনো না কোনোভাবে 15 বছর ধরে একটা দলের সমাপ্তি হয়েছে, আর একটা দল আসছে, মানে অঘোষিতভাবে সরকার দাবি করছে দখল, দায়িত্ব, চাঁদাবাজি, সব জায়গা থেকে খবর তো পাচ্ছি, শুনছি, হ্যাঁ, যে যারা এলাকা থেকে দেখতে পাচ্ছেন কোথায় কি হচ্ছে না হচ্ছে আর কি। যাই হোক, এটাই ইলিয়াস ভাইয়ের যে অনুষ্ঠানটা যারা দেখেন নাই তাদেরকে দেখার আমন্ত্রণ থাকবে আর কি।